সকল ফেসবুক ভাইদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। সবার কাছে একটি কথা বলতে চাই ভাই, আমি একজন নতুন ইউজার, নতুন ইউজার। আপনিও যদি নতুন আমার মতো হয়ে থাকেন তাহলে রে ভাই নতুনের পাশে নতুনরা থাকেন, নতুনের প্রতি নতুনরা ভালোবাসা দেন, নতুনের প্রতি নতুনরা পাশে থাকেন, তাহলে ভাই আমরা এগিয়ে যেতে পারবো বা কোনো একটি ভালো কাজ আমরা করতে পারবো। তবে যারা নতুন আছেন সবাইকে আমি বলি যে সবাই নতুনের পাশে দাঁড়ান, নতুনের পাশে থাকেন। আমিও নতুন, আপনিও নতুন। যদি ভাই আপনি আমার সাপোর্ট করেন, অবশ্যই আপনি আমার থেকে সাপোর্ট পাবেন বা সাপোর্ট দেব, আপনিও আমাকে সাপোর্ট দেন। এভাবে ভাই আমরা ফেসবুকে চলে যেতে চাই বা আমরা কাজ করতে চাই। আপনারা একজনের পাশে আরেকজনে দাঁড়ান, তাহলে ভাই আমরা মিলেমিশে কাজ করতে পারবো। নতুন পুরাতন বড় ভাই এইসব দেখে লাভ নেই। যাদের কাছে যার ভিডিও আসে সবার কাছে আমি এই একটা অনুরোধ করবো, যার যার কাছে যার যার ভিডিও যাক সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আপনার মনের মতো ভিডিওটা হয় তাহলে আপনি শেয়ার করেন, শেয়ার করেন ভাই। এইভাবে না হলে আমরা ফেসবুকে কাজ করতে পারবো না। আজকে অনেক দিন হয়ে গেল আমার ফেসবুকে কাজ করতেছি, কিন্তু ভালো কোনো করতে পারি না। জানি না ভালো ভিডিও তৈরি করতে পারি না বলে ভালো কিছু করতেও পারতাছি না বা হয় না। তবে সবাই সবার পাশে দাঁড়ান ভাই, সবাই মিলেমিশে আমরা লোন কাজ করি। যদি মিলেমিশে কাজ করি ভাই তাহলে আমরা আগে যেতে পারবো। যারা নতুন আছেন তাদেরকে বলতেছি, আর যারা পুরান পুরানো হয়ে গেছেন তারা তো সাকসেসফুল হয়ে গেছেন। আর আমরা যারা নতুন, আমরা নতুনের পাশে থাকবো, নতুনকে নিয়ে কাজ করব। আমি নতুন, আপনারা নতুন, আসেন মিলেমিশে আমরা কাজ করি রে ভাই। যদি মিলেমিশে না থাকি তাহলে ফেসবুকে ভাই কাজ করে কেউই সফলতা পাবেন না। কাজ করতে পারবেন, কাজ করে করে সময়টা অনেক সময় দিতে পারবেন, কিন্তু সাকসেসফুল হতে পারবেন। যদি আমরা মিলেমিশে কাজ করি তাহলে ভাই সাকসেস হতে পারবো ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।